হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। এই তো দেখতেই পারতাছেন কত সুন্দর করে একটি স্টেজ সাজায় রাখছে। এটা হলো গার্ডে লেক পারে, এটা ফটোশুট করার জন্য স্টেজটা সাজাইছে। তো খুব সুন্দর হয়েছে ডেকোরেশনটা। এই চারো সাইডে আবার মরিচ বাতি লাগাইছে। তো এই যে এখনই আমি আপনাদের ঘুরে ঘুরে সবকিছু দেখাইতেছি। তো এই যে বোট ক্লাবের সামনে চলে আসলাম, এই যে গেটও দিছে এখানে। এই যে ভিতরে অসাধারণ একটি ডেকোরেশন করছে, ডেকোরেশন দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে সাজাইছে। তো ওই যে ওইটা হলো ভিআইপি দের জন্য আর কি ওটা বানাইছে টেবিলটা। ওই যে কর্নারে ওটা হলো জামাই বউ বসে মানে ওখানে বিয়ে পড়াবে আর কি, এই জন্য এই স্টেজটা বানানো হয়েছে। আবার এই সাইডে হলো বিয়ের পরে আর কি জামাই বউ বসবে কিংবা তাদের গেস্টরা এখানে ফটোশুট করবে, সেই জন্য এই স্টেজটা বানানো হয়েছে। তা মোট তিনটা চারটা স্টেজ বানানো হয়েছে। তো সেগুলি আজকে আপনাদেরকে সব ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটা দেখার আগে একটু শেয়ার দিয়ে দেবেন, আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এখানে এই টেবিলটা বানাইছে শুধু খালি মানে বর পক্ষের জন্য আর কি, মানে ভিআইপিরা এখানে বসে খাবে আর লাস্টে জামাই আর বউ খাবে এখানে, এই জন্য এই টেবিলটা বানানো হয়েছে। দেখতেই পারতেছেন কত সুন্দর করে ডেকোরেশনটা করছে। তো আর আপনারা যদি এই ডেকোরেশন করতে চান তো যোগাযোগ করতে পারেন, আমার কমেন্টে বলতে পারেন যে হ্যাঁ আমরা এই ডেকোরেশনটা করতে চাই। আর এটা হলো আপনার বাহিরে র্যাম্পে স্টেজটা সাজাইছে ফটোশুট করার জন্য। তো কত সুন্দর করে ডেকোরেশনটা করছে দেখতেই তো পারতেছেন। তো অবশ্যই ভিডিওটা দেখার আগে একটি কমেন্ট করবেন আর একটি লাইক করবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব তো করবেনই, এটা যাতে বলা না লাগে, কারণ ভিডিওটা অনেক কষ্ট করে বানাইতেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে শেষ করবেন। আর হ্যাঁ, আপনারা যদি এখানে পার্টি করতে চান তাহলে করতে পারবেন, এখানে সব কিছুর দামই কম আছে, স্বল্প মূল্যে আপনারা এখানে পার্টি করতে পারবেন, যে কোনো পার্টি, বিয়ে হোক কিংবা পিকনিক হোক। তো আমি ভিডিও করতে করতে এই অবস্থায় উইদার দিয়ে আবার গেটে জামাই চলে আসছে। জামাইকে আবার শালিরা আটকায় দিছে আর কি, টাকা ছাড়া নাকি জামাইকে ঢুকতে দিবে না। তো দেখেন কি করে শালিরা জামাইয়ের সাথে। তো অবশেষে জামাইকে ঢুকতে দিল। তো গেস্ট সবাই ঢুকছে, আস্তে আস্তে সবাই ঢুকতেছে। তো আর এই সবাই ঢুকে গেছে। এই তো এখন জামাই বউ একসাথে বসলো এখানে, এখন বিয়ে পড়াবে, বিয়ের কাজ শেষ করবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন প্লিজ, রিকোয়েস্ট।